ইসলামের ব্যাপারে আমরা বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হই। কেন তোমরা এটা বিশ্বাস করো, কেন তোমরা ওটা করো, এটা কি সত্য যে ইসলামে এটা আছে, ওটা আছে, অন্যটা আছে? প্রশ্নের শেষ নেই। জিহাদের প্রশ্ন, কিংবা ইসলাম ও নারীর সম্পর্ক, অথবা ইসলাম অ্যান্ড প্লুরালিজম, এবং আমাদের অন্যান্য বিশ্বদর্শন গ্রহণ করি কিভাবে, অথবা ইসলাম ও মৃত্যুর পরের জীবনের বিশেষ স্থান, বিভিন্ন ধরনের জিনিস, তাই না? আর আপনাকে এসব জিজ্ঞেস করা হয় মানবতাবাদী দৃষ্টিকোণ থেকে, নৈতিক দৃষ্টিকোণ থেকে, আধুনিক দুনিয়ায় কিভাবে এসব বিশ্বাস করতে পারো এবং কিভাবে এটা একটা সহনশীল ধর্ম হতে পারে? মানে তুমি একে শান্তি ডাকো, কিন্তু আবার এসব এসব বলো, তাই না? তো এরকম জিনিস দ্বারা আপনার উপর বরাবরই হামলা চলে। আল্লাহ আজ্জাজাল্লাহ প্রশ্ন নিয়ে যা করেন, তবে হ্যাঁ, কোরআন অহংকারী ধরনের প্রশ্নের আলাপও এনেছে। মানুষ যেসব প্রশ্ন ভুল যুক্তিতে তুলেছে সেসবের কথাও কোরআন এনেছে এবং আমাদেরকে শিক্ষাও দিয়েছে যে কিভাবে সেগুলোর মোকাবেলা করতে হবে। আল্লাহ মোকাবেলা করেন। কিছু আছে মূল প্রশ্ন, কিছু আছে শাখা প্রশ্ন, একটা গাছের মতো, তাই না? যেমন ধরি, যখনই কোনো শাখা প্রশ্ন নিয়ে কথা বলবেন, সে শাখাটা কেটে ফেলবেন। শাখার বিষয় হলো এরকম, একটা কাটলে সে জায়গায় আরেকটা জন্মাবে, দুটোও জন্মাতে পারে। আরেকটা শাখা কাটবেন, একই জায়গায় আরও দুটো বা তিনটি জন্মাবে। কারোর সাথে হয়তো কথা হচ্ছে কিভাবে ইসলাম নারীকে অসম্মান করে, আলোচনা 4-5 ঘন্টা ধরে চলতে থাকে। এ থেকে প্রশ্ন আসবে দাস প্রথা নিয়ে, সেখান থেকে আসবে জিহাদ নিয়ে, সেখান থেকে আলোচনা যাবে ইসলাম ও রাজনীতিতে, চলতেই থাকবে। 6 ঘন্টা কাটার পর ঠিকই আলোচনা ফিরে আসবে ইসলাম ও নারীতে। আপনার মনে হবে আমরা না এটা নিয়ে কথা বলেছি। আপনি ঘুরে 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 একই জায়গাতে ফিরতে থাকবেন, এটা আর শেষ হবে না। কেউ ভাবতে পারে, আচ্ছা এই হলো 100টা প্রশ্ন যা ইসলাম নিয়ে জিজ্ঞেস করা হয়, এগুলোর উত্তর দিতে পারলেই কিল্লা ফতে, সমস্যা সমাধান। কুরআন থেকে আমি যা বুঝি, আল্লাহই ভালো জানেন, এরকম অনেক প্রশ্ন আসলে শাখা প্রশ্ন। এসব প্রশ্নের সমস্যার অল্প একটা অংশ নিয়ে কথা বলে, কিন্তু সমস্যার মূল নিয়ে আলাপ করে না। হ্যাঁ, এসব প্রশ্নের উত্তর আছে, কিন্তু সমস্যার মূল নিয়ে আলাপ ছাড়া এসব নিয়ে আলোচনা অর্থহীন। এমন না যে এসব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন আছে, কিন্তু বিষয় হলো সমস্যা আরও গভীরে। কোরআন প্রধানত মূল প্রশ্ন নিয়ে আলোচনা করে, আর মূল প্রশ্ন বেশিরভাগ মানুষ জিজ্ঞেস করে না। প্রশ্নের তালিকা বিশাল, কিছু হতে পারে একদম মৌলিক, কেন্দ্রীয় বা মূল প্রশ্ন, অনেকগুলো আছে যেগুলো শাখা প্রশ্ন, আর এসব প্রশ্ন একটার সাথে আরেকটা মিশে আছে। এসব মূল প্রশ্ন কি হতে পারে? স্রষ্টা বলে কি আসলেই কেউ আছে? স্রষ্টার কাছ থেকে ওহী নাজিল হয়েছে? মুহাম্মদ কি আসলেই স্রষ্টার প্রেরিত পুরুষ? তিনি কি সকল কিছুর স্রষ্টার হয়ে কথা বলেন? একজন ফেরেশতা আসলে কি তার কাছে এসে এই বাণী দিয়েছে? এটাই আসলে তোমরা বিশ্বাস করো? আর এমন বিশ্বাসের ভিত্তি কি? তোমরা কি আসলে বিশ্বাস করো যে মারা গেলেও জীবন চলতে থাকে? আমাদের দেহ ক্ষয়ে যাবে, আবর্জনা হয়ে যাবে, যেসব জিনিস দিয়ে আমাদের দেহ তৈরি সেগুলো মাটির সাথে মিশে যাবে, পোকামাকড় সকল রকমের অণুজীব আমাদের দেহে বাসা বাঁধবে, আর আমরা এমন বিলুপ্ত হব যে হয়তো এইখানে ঘাসের তলে কোনো কবর ছিল, কিন্তু হাজার বছর পর আজ মাটি খুঁড়লে মাটি ছাড়া আর কিছুই পাওয়া যাবে না।
আর তুমি বলছো এসব থেকে আমরা আবার বেরিয়ে আসব, পুরোপুরি পুনরুত্থান হবে, এরপর নতুন একটা জীবন হবে যেখানে বয়স বাড়ে না, চিরদিন চিরদিন বেঁচে থাকবো। আর এমন একটা আগুন আছে যেটা পুড়িয়ে ফেলবে কিন্তু মারবে না, যেটা কিনা দুনিয়ার আগুন থেকেও বেশি উত্তপ্ত। এগুলোই আসলে তোমরা মেনে নিয়েছো, একদম মন থেকে মেনে নিয়েছো। আপনি জানেন এগুলো কি? এগুলো হলো মৌলিক প্রশ্ন। এসবের মূল আলোচনা তিনটা। এসবের আলোচনা ঈশ্বর নিয়ে, আল্লাহ নিয়ে, প্রেরিত বাণী নিয়ে, রিসালা, ওহির সমগ্র ব্যবস্থাটা নিয়ে এবং মৃত্যুর পরের জীবন নিয়ে, কবরের জীবন বা বিচারের দিন অথবা জান্নাত জাহান্নাম, কিছুই এখানকার আলাপ নয়। আরেকটা জীবন আছে এ জীবনের পর। কোরআন এ তিনটি জিনিস নিয়ে আলাপ করে: আল্লাহ, রিসালা, আখিরা। এইসব প্রশ্নের উত্তর আত্মার কাছে সন্তোষজনকভাবে দিলে মানুষ হৃদয়ঙ্গম করে যে এগুলো প্রকৃত বাস্তব, এগুলো আসলে ওহী। আমি কোনো সংশয় ছাড়াই উপলব্ধি করছি, অন্তরের গহীন থেকে আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিচ্ছি যে এটা আসলে ঈশ্বরের বাণী। এরপর আসে অন্যান্য প্রশ্ন, সেগুলো মনে থাকতে পারে, কিন্তু যখন সেগুলোর উত্তর পাওয়া যাবে আপনি আসলেই সন্তুষ্ট হবেন, আপনার মন আসলেই ভরবে। আরেকটা অসাধারণ বিষয় ঘটবে, কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর আপনি কখনোই খুঁজে পাবেন না, কারণ তিনি সব জানেন, আপনি জানেন না, আপনি আগে থেকেই মেনে নিয়েছেন। কাজেই আপনি প্রশ্ন করবেন আলিফ লাম মিম মানে কি? আপনার কাছে উত্তর আসবে আল্লাহ জানেন, আমি জানি না। আপনার এ কথা বলতে সমস্যা থাকবে না যে এটা মানতে পারবো না, আমার কাছে যথেষ্ট নয়, আমাকে সব জানতে হবে, বিষয়টার সমস্যা হবে না। কেননা আপনি উচ্চতর এক সত্তাকে মেনে নিয়েছেন, একটা ঐশ্বরিক উৎসকে মেনে নিয়েছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এই আয়াতে বলছেন, তোমরা কি প্রশ্ন করবে তোমাদের নবীকে এমন উপায়ে যা ইঙ্গিত করে যে তোমাদের মূলে সমস্যা আছে? মূল কি? ইমান। ইমান কি? ইমান বিল্লাহ, ইমান বিল রিসালাহ, ইমান বিল আখিরাহ। আয়াতটা আবার দেখুন, তোমরা কি তোমাদের রসুলকে এমন বিষয়ে জিজ্ঞেস করতে চাও যেভাবে পূর্বে মুসাকে জিজ্ঞেস করা হয়েছে? আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমান ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। যারাই ঈমানকে কুফরের সাথে বদল করতে চেয়েছে, সুতরাং প্রশ্ন কোথায় ফিরে যাচ্ছে? বিশ্বাসের আসল বিষয়ের দিকে। এখন অনেক সময়ই উদাহরণস্বরূপ মুসলিমদেরই গভীর কিছু প্রশ্ন আছে, হতে পারে সেগুলো কোনো অমুসলিম জিজ্ঞেস করেছে অথবা তারা নিজেরাই চিন্তা করা শুরু করেছে, এবং হয়তো তাদের প্রশ্নগুলো এমন যে আল্লাহ খুবই কড়া, কোরআনের খোদা খুবই কড়া, তিনি কেন মানুষকে আজীবন জাহান্নামে শাস্তি দিবেন? কেন হাত কাটা হয়? মানুষকে পাথর মেরে হত্যা করা হয় কেন? বর্বর লাগে বিষয়টা। কিভাবে এসব বিষয় আধুনিক দুনিয়ায় চলতে পারে? এসব প্রশ্ন আপনার থাকতে পারে, কিন্তু আপনার মাকে এসব জিজ্ঞেস করতে ভয় পান, কেননা মায়ের পালপিটেশন বেড়ে যাবে। এরপর আপনার উপর কোরআন তেলাওয়াত শুরু করবেন, এরপর জোর করে তার সাথে আপনাকে উমরা করতে নিয়ে যাবেন, অথবা আপনার বাবাকে জিজ্ঞেস করলে বা কাজিনদের বা ভাইদের জিজ্ঞেস করলে তারা বলবে, আস্তাগফিরুল্লাহ, কি বলছো ভাই, এই ভিডিওটা দেখো, এসব হয় তাই না? এজন্য আপনি এসব জিজ্ঞেস করেন না, ভেতরে পুষে রাখেন। প্রচুর মানুষের আসলে বিশ্বাসের ব্যাপারে প্রশ্ন আছে, সন্তোষজনক কোনো উত্তর নেই বিশ্বাসের মৌলিক বিষয়গুলো নিয়ে। তারা ইমানদারি বা কেন? কিন্তু আমরা এমন এক সংস্কৃতি তৈরি করেছি যেখানে আপনি প্রশ্ন করতে পারবেন না, প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে পারবেন না, সন্তোষজনক উত্তরে পৌঁছতে পারবেন না, কেননা এসব প্রশ্নকে আমরা ট্যাবু বানিয়ে ফেলেছি। আর এ কারণে অনেক মানুষ সংশয় নিয়ে চলে। বাহির থেকে তারা মুসলিম, তারা নামাজ পড়ে, অন্তত ঈদের নামাজে তো আসে, কিন্তু ভেতরে এসব প্রশ্ন ঘুরপাক খায়, সেগুলোর উত্তর নেই। মাঝে মাঝে প্রশ্নগুলো বেরিয়ে আসে, কেননা আর কতদিন ভেতরে চেপে রাখবে। এরপর কোনো পার্টি বা গ্যাদারিংয়ে তারা সব প্রশ্ন উগরে দেয়, আর আপনার অবস্থা হয়, কি কি বললে তুমি, কিভাবে এসব বলতে পারো, জানতাম না তুমি মানে ছুপা কাফের বা অন্য কিছু, বুঝে নিত।